নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে আলু দিয়ে পমফ্রেট মাছের kaliya. সত্যি বলছি বন্ধুরা, রেসিপিটা এত দারুণ খেতে লাগে, যে খাবে সে আপনার প্রশংসা করবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেবেন, মানে মানে ভাত সবাই চেটে পুটে খেয়ে নেবে, এত সুন্দর খেতে হয় এইভাবে করলে। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা করার জন্য পমফ্রেট মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এতে আলু দিয়ে করবো বলে আলু নিয়েছি, এদিকে টক দই, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে চালমগজ, টমেটো আর কাজু বাদামের পেস্ট। এটা দিয়েই আমি এই রেসিপিটা করব। আর মাছগুলোকে আমি একটু গাগুলো একটু কেটে কেটে দিয়েছি, দেখেন, যাতে এর মধ্যে সব মশলা ঢুকতে পারে। চলুন আমি এবার কড়ার কাছে যাই। দেখুন বন্ধুরা, আমি কড়ার কাছে চলে এসেছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এবার মাছগুলো ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলে একটু নুন দিয়ে দিয়েছি। আমি এভাবে দুটো দুটো করে মাছ ভেজে নেব। দেখুন আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি একটু পাল্টে দিয়েছি, মানে উল্টে দিয়েছি। এইভাবেই আমি সব মাছগুলো ভেজে নেব। এই মাছটা হয়ে গেলে তুলে নিচ্ছি, তারপর সব কটা মাছই এইভাবে ভেজে ফিরে আসছি। দেখুন আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এই তেলের মধ্যেই একটু আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু সামান্য নুন আর সামান্য হলুদ দিয়েছি, দিয়ে এবার আলুটা আমি ভালো করে লাল লাল করে একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। তাহলে আলুটা একটু নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি আলুটা, দিয়ে আমি কিছুক্ষণ একটু চাপা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। আমি আলুটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়েছি, নাহলে অনেক সময় ফেটে চোখে মুখে লাগে। আমি এইভাবেই লঙ্কা দিয়ে একটু মাঝখান দিয়ে একটু এ করে দিই, আর একটু সাদা জিরে দিয়ে বন্ধুরা ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব।
এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বন্ধুরা আমি একদম ঝিরি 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 করে কেটেছি, যাতে আপনারা পেস্টও করে নিতে পারতেন, তাই পেস্ট করিনি, আমি একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন একদম পাতলা পাতলা করে কেটেছি। আর পেঁয়াজটা এবার ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আদা আর রসুনটা দিয়েও একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মধ্যে লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার যে কাজু বাদাম, টমেটো আর চালমগজ পেস্ট করে নিয়ে সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে জল দিয়ে আমি জলটাও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে এবার আমি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা আমার এটা এখনও কষা হচ্ছে। আমি এবার এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এখনও ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বেরোয়। কষার কাছেই রান্নাটা খেতে ভালো লাগে। যত মশলা ভালো করে কষবেন তত রান্নাটা ভালো লাগে খেতে, নাহলে গন্ধ ছাড়বে আদা মশলার।
দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। আমি এবার যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম সেটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে টক দইটা দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো, টক দই দিয়েছি তো। দিয়ে বন্ধুরা আমি আবার একটু কষিয়ে নেব। দেখুন এটা আমার পুরো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো, মানে একটু কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। দেখুন এটা পুরো একদম কষানো হয়ে গেছে। আমি এবার এতে একটু জল দিয়ে দেবো। আমি এবার এটা একটু পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি চলে আসলাম। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু এবার ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো।
এটা একটু ফুটুক। দেখুন বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে। ধনে পাতা বন্ধুরা আজকে আমাদের বাড়ন্ত, ধনে পাতা দিলে আরও খেতে ভালো লাগতো। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আজকে ধনে পাতাটা আমাদের নেই, তাই ধনে পাতা দিতে পারলাম না। খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে ভাতের সাথে শুধু এই দিয়েই তো খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর খেয়ে সবাই বন্ধুরা প্রশংসা করবে, এত সুন্দর খেতে লাগে। আমি এটা একটু চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে পমফ্রেট মাছের kaliya র রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ লাগে, গরম ভাত পেলেই হয়, ব্যাস জমে যাবে একদম। আর এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, দেখা হয় পরের একটা এপিসোডে।